টাইমের গুরুত্ব, সময়ের মূল্য আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, আমি আল্লাহ সময়ের কসম করে বলতেছি, এ দুনিয়ার মানুষ, এ পৃথিবীর মানুষগুলা, আমি আল্লাহ সময়ের কসম করে বলতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সময়ের মূল্য আমার আল্লাহর কাছে অনেক বেশি রে। তাফসিরের মধ্যে ছোট্ট একটা কথা আসছিল, বলতাম নি? কথা কন, বলতাম নি? ছোট্ট একটা কথা, সময়ের কিরকম দাম দেখেন, গ্রাম অঞ্চলের কথা দিয়ে বুঝেন। আল্লাহর এক বান্দার একটা ছেলে হইছে। কি হইছে? ছেলে হইছে, দেন জমিনের মধ্যে পড়ার পর লড়াচড়া নাই। তার মানে কি বুঝলেন? দুনিয়াতে আসার আগে সে দুনিয়া থেকে চলে গেছে। তার মাসালা কি? এই বাচ্চাটা ভূমিষ্ঠ হইছে, মায়ের গর্ভে থাকতে মারা গেছে, এখন জমিনের মধ্যে আসছে, আসছে মানে রুহটা নিয়ে আসতে পারে নাই, জমিনের মধ্যে জীবিত আসতে পারে নাই। তার মাসালা হলো কি, তার কিছু করা লাগবে না, জানাজাও লাগবে না, কিছুই লাগবে না, তাকে একটা কাপড় দিয়ে পেঁচাইয়া একটা গর্ত করে রাখিয়া দিবে। কিন্তু আমার বাবাজি ভালো করিয়া বুঝেন, আর একটা বাচ্চা জমিনের মধ্যে আসছে, আইসা বেশি ন, শুধু একটা সেকেন্ডের জন্য জমিনে আইসা ওয়াও বলে একটা কামদা দিছে অথবা একটা লাড়া দিছে, একটা সেকেন্ডের সময়। কয় সময়? জোরে করেন, 1 সেকেন্ড সময়। মায়ের গর্ভ থেকে জমিনে নামার পর একটা সেকেন্ডের জন্য ওয়াও বলে একটা আওয়াজ দিছে অথবা একটু লাড়া দিছে, লাড়া দিয়ে শেষ, দুনিয়া থেকে চলে গেছে। এবার মাসআলা সঙ্গে সঙ্গে চেঞ্জ হইয়া গেছে। ওর জন্য মাসালা এক কিসিম, এর জন্য মাসালা এক কিসিম। সময় কতটুকু? জোরে কন না, সময় কতটুকু? আপনার কাছে সময়ের দাম না থাকতে পারে, সময়ের গুরুত্ব আপনার কাছে না থাকতে পারে বাবা। এই ছোট্ট বাচ্চা জমিনে আসার পর 1 সেকেন্ড সময় পাইছে। এবার শরীয়তের মাসালা হলো তার নামও রাখতে হবে, তার জানাজাও দিতে হবে, তাকে গোসলও করাইতে হবে, কাফনে কাপড়ও ব্যবস্থা করতে হবে। সুন্দরভাবে মুসলমানের যেভাবে জানাজা হয়, সুন্দরভাবে যেভাবে মুসলমানকে দাফন করা হয়, কবরস্থ করা হয়, একটা সেকেন্ড হায়াত পাইছে, 1 সেকেন্ডের দাম আমার আল্লাহর কাছে কত বেশি। এজন্য আমার আল্লাহ বলেন, বান্দা, ওয়াল আসর, আমি আল্লাহ সময়ের কসম খাইয়া বলতেছি রে, আমি আল্লাহ সময়ের কসম খাইয়া বলতেছি। ও আল্লাহ, তুমি কেন কসম খাইতে আছো? ডাক দিয়ে বলতেছে, আমি কসম খাইতেছি এই জন্য, পরবর্তী কথাটা গুরুত্ব দেওয়ার জন্য। ও বাবাজি, আমি পরবর্তী কথার দিকে যাইতে আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষগুলা শোনো, আমি আল্লাহ কসম করে বলতে আছি পরবর্তী কথা গুরুত্ব দেওয়ার জন্য। আমার প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ, এরপরে কসম করে আরো গুরুত্ব বাড়াইয়া দিলাম। তারপরেও এখানে ওলামায়ে কেরাম আছে, ভালো করিয়া শুনেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা, নিশ্চয় নিশ্চয় সমস্ত মানুষগুলা, লাফি খুসর, ক্ষতিগ্রস্তের মধ্যে আছে রে বাবা। এ উলামায়ে কেরাম এখানে আছে, ভালো করিয়া শুনেন। প্রথমে ইন্না তাকিদ ব্যবহার করছে, আবার লাফির মধ্যে লামে তাকিদ ব্যবহার করছে। দুই তাকিদ একসাথ করে আল্লাহ বুঝান, গুরুত্ব আরো মজবুত করছে। নিশ্চয় নিশ্চয় সমস্ত মানুষগুলা ক্ষতির মধ্যে আছে। এ পৃথিবীর মানুষগুলাও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বাবাজি, ভালো করিয়া শুনো, এই পৃথিবীতে যত মানুষগুলা আছে, কিয়ামত পর্যন্ত আরো যত মানুষগুলা আসবে, সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এই কথাটা কার? আমার না আল্লাহর? আল্লাহ ডাক দে বলে, বান্দারে, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তবে জানিয়ে রাখিও, ওই ক্ষতির মধ্যে আমি আপনিও আছি। পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সব মানুষগুলো এর আওতাধীন। তবে আল্লাহ বলেন, এর পরবর্তী আরেকটা আয়াতের মধ্যে বলেন, যেই সমস্ত মানুষগুলোর মধ্যে চারটা আমল থাকবে। কয়টা? জোরে কয় না, কয়টা? চারটা আমল যেই মানুষগুলার মধ্যে থাকবে, এই মানুষগুলা ক্ষতিগ্রস্তর মধ্যে থাকবে না, এরা সফল হইয়া যাবে। আল্লাহু আকবার বলেন। এ বাবাজি, ভালো করিয়া বুঝেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নাল ইনসান লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। নিশ্চয় নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে রে বাবা। তবে জানিয়ে রাখিও, এর পরবর্তী আয়াত 3 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ জানাইয়া দেন, পৃথিবীর মানুষগুলা শোনো, যেই মানুষগুলার মধ্যে চারটা গুণ থাকবে, কয়টা? জোরে কয় না, কয়টা? এই চার গুণওয়ালা মানুষ যারা থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরা ক্ষতির মধ্যে থাকবে না, এরা সফল হবে। এবার বান্দা মালিককে প্রশ্ন করে, আল্লাহ গো, আমরা ক্ষতির মধ্যে থাকবো, জমিনের মধ্যে ক্ষতির মধ্যে থাকবো না আখিরাতের মধ্যে? আল্লাহ বলেন, খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার ক্ষতির মধ্যে থাকবা, আখিরাতের মধ্যে ক্ষতির মধ্যে থাকবা। হ্যাঁ, বাঁচতে চাও, ক্ষতি থেকে যদি বাঁচতে চাও, তাহলে দুনিয়ার মধ্যে এই চারটা আমল করিয়া যাও। আল্লাহ বলেন, তুমি আমল করবা, এই চারটা আমল যেই বান্দা বান্দি করবে, আল্লাহ বলেন, জমিনের মধ্যে আল্লাহ তোমাকে ক্ষতির মধ্যে রাখবে না, তুমি সফল কাম হইয়া যাইবা। আখিরাতের মধ্যে চোখ বন্ধ হইতে দেরি, আল্লাহ তাআলার জান্নাত তোমার জন্য রেডি। এ বাবাজি, ভালো করিয়া বুঝেন, আমল কয়টা? কয়টা? কয়টা আমল? চারটা আমল যার মধ্যে থাকবে, একটু ভালো করিয়া শুনেন, এই চারটা আমল যার মধ্যে থাকবে, আমাদের মধ্যে যদি এই চারটা আমল থাকে, আলহামদুলিল্লাহ, আমরা এই চারটা আমল মজবুতের সাথে ধরে রাখবো। আর এই চারটা আমল যদি না থাকে, এই চারটা আমল ধরতে রাজি আছি কে কে? হাত তুলি দেখাই। লাড়া দি, লাড়া দি, লাড়া দি। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আসলে বিষয়টা সুন্দর দেখা যায় না, এই যে এখান দিয়ে কিছু বসে রয়েছে, এখান দিয়ে কিছু, ওখান দিয়ে কিছু, বিষয়টা সুন্দর লাগে না। আপনাদের এদিকে কেমন লাগে আমি বুঝি না। যুবক ভাইদের জন্য এটা ঠান্ডা না, এই যে সামনে চলে আসলে কত সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন, এরে একটু সামনে চলে আসেন সবাই, সবাই একটু হিম্মত করে এদিকে চলে আসেন। মজা, আমার কাছেও মজা লাগবে, আপনাদের কাছেও মজা লাগবে, কথাগুলো শুনে ভালো লাগবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার বাবাজি, বাবা একটু চলে আসেন ভাই, বড় ভাই, এই যে একটু সামনে আপনার জন্য সুন্দর জায়গার ব্যবস্থা আছে। আলহামদুলিল্লাহ, এই যে সামনে চলে আসেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার যুবক ভাইয়েরা অনেক হিম্মত করতেছে। আল্লাহ আমাদের সকলকে জান্নাতে এভাবে জুড়ে মিলে বসার তৌফিক দান করে, বলি আমিন। তাহলে আমি বলতেছিলাম আমল কয়টা? জোরে কন না, কয়টা? এই চারটা আমল কি ধরা দরকার আসেনি? এই চারটা আমল শিখার দরকার আসেনি? এই চারটা আমল যদি আমার মধ্যে থাকে, আমি সাকসেস, আমি জমিনের মধ্যে সফল, আখিরাতের মধ্যে সফল। আলহামদুলিল্লাহ বলেন। এবার ডাক দিয়ে বলে, হুজুর বলেন, এই চারটা আমল কি? আমার মালিক ডাক দিয়ে বলে, বান্দা শুনো, ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার, ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার আমল, ওয়া আমিলুস সলিহাত, দুই নাম্বার আমল, ওয়া তাওয়াসাউ বিল হক, তিন নাম্বার আমল, ওয়া তাওয়াসাউ বিস সবর। এই চারটা আমল আমার মালিক ডাক দিয়া বলে, ভাঙ্গিয়া ভাঙ্গিয়া বলতে আছে, এই চারটা আমল যার মধ্যে থাকবে ওই লোকটা খসিরত দুনিয়া ওয়াল আখিরা হবে না, দুনিয়ার মধ্যে ক্ষতির মধ্যে থাকবে না, আখিরাতের মধ্যে মুক্তির ব্যবস্থা করবেন একজন, তিনি কে? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ও আল্লাহ, এবার বলো না ওই চারটা আমল কি বলো? আমি আবার বাবাজিদেরকে বলবো, যুবক ভাইরা শোনো, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর আমল হলো যারা ইমানদার। আল্লাহু আকবার বলেন। যারা কি? যারা ইমানদার। এবার হাতটা তুলিয়া দেখান, এখানের মধ্যে কেউ বেঈমান আসেনি? বেঈমান কেউ আসেনি? আমরা সকলে ইমানদার। কে কে হাতটা তুলেন? একটু লাড়া দেন, একটু লাড়া দেন, ঘুম ভাঙবো, ঘুম ভাঙবো, মাশাআল্লাহ, নামান। তাহলে আমরা সকলে ইমানদার, এক নম্বর গুণ আমাদের মধ্যে আছে। আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন। এক নম্বর গুণ আমার মধ্যে আছে, আমি ইমানদার। তবে মগর প্রশ্ন হলো, হুজুর আমি ইমানদার দাবি করি, আসলে কি ইমান আসেনি? আসলে ইমান কতটুকু আছে একটা দেখার দরকার। কচু পাতার পানির মতন টলমল করে না, সত্যিকার সুম্মাস্তাকামু, সুম্মাস্তাকামু, মজবুতির সাথে ইমান আছে না নাই, এটাই দেখার দরকার। ও বাবা, কারো ইমান এক কাপ চায়ের বিনিময়ে শেষ হয়ে যায়, কাহারও ইমান আল্লাহু আকবার 500 টাকার একটা কচকচা নোটে শেষ হইয়া যায়। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলো, ঠিক না বেঠিক? কাউকে যদি এক কাপ চা পান করাই দিতে পারে, তার ইমানটা বিক্রি করতে দেরি হয় না। আবার কাউকে যদি 500 টাকার একটা কচকচা নোট ধরাইয়া দেয়, আবার কাউকে 100 টাকার কয়েকটা নোট ধরাইয়া দিছে, ইমান বিক্রি কইরা ফালাইছে রে বাবা। হাম মুসলমান হাই মগর হাম মে মুসলমানি নেহি, दिल पे ईमां है मगर हम दीन पर चलते नहीं। আল্লাহর ওলি ডাক দেয়া বলে, তুমি তো ইমানদার দাবি করো, আসলে ইমান তোমার মধ্যে কতটুকু আছে? দ্বীন ইসলাম দাবি করতে আছো, দ্বীন ইসলামের কাজ আমার আপনার মধ্যে কতটুকু আছে সেটাই দেখার বিষয়। বাবাজি, ইমানদার তো দাবি করি, আমরা মুসলিম বলতে আছি, আসলে প্রকৃত ইমান কতটুকু আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদের এদিকে আছে কিনা জানি না, আগামী আমরা অতীত থেকে দেখেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এমন কিছু মানুষ দেখছি, আল্লাহু আকবার, 100 টাকার নোট দিছে, আপনার জন্য আমি পাগল, এরকম কিছু বলনেওয়ালা সিটিং আছে না নাই? মেম্বারে যখন দাঁড়াইছে, মেম্বারে দাঁড়াইছে চারজন। এই লোকটা আসার পর ডাক, "আরে ভাই, আপনি আমার কলিজা, আমার কাছে 10টা ভোট, বেগ্গুন আপনারে দি দিমু, তবে খরচাপাতির লাই কিছু লাগবো তো।" তো মিয়া চিন্তা করলো, 10টা ভোট, ঠিক আছে, ধরো 1000 টাকা দিয়ে গেলাম। এ মিয়া যাওয়ার পরে দে আরেকজন আইছে, প্রার্থী আরেকজন। আসার পরে, "কাকা, ওরে আপনি তো আমার সব কিছু, আপনি আমার সুখে দুঃখে ডাইনে বামে সব কিছু তো আপনি, আপনার জন্য আমি তো সব কিছু করতে রাজি। আমার কাছে 10টা ভোট আছে, তবে খরচাপাতির লাই কিছু।" কয়, "2000 টাকা দেন।" 2000 টাকা দিয়ে চলে গেছে। এরকম লোক আপনাদের এদিকে নাই? আসেনি, আসেনি? বাবারে, ভালো করে শুনেন তাহলে, একটা ঘটনা শুনেন। আমাদের এলাকার কথা বলতেছি। মেম্বার সাহেবে কালভার্ট একটা করছে। কি করছে? কালভার্ট, ছোট পোল আছে না, কালভার্ট একটা করছে। জিজ্ঞাসা করলাম, "কাকা,